খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই এখনও। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত কয়েকদিনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হলেও জটিলতাগুলো এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে জানিয়েছে দায়িত্বশীল সূত্র। চিকিৎসা ঘটিত মেডিকেল বোর্ডের সদস্যরা বলেছেন, তার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যাগুলো ওঠানামা করছে এবং এই কারণেই তাকে কয়েকদিনের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্ত যুক্ত একটি সূত্র গতকাল রোববার এগারোই ডিসেম্বর রাতে জানায়, সর্বশেষ অবস্থা বিবেচনায় চিকিৎসকেরা খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার সম্ভাব্য সময় আরও দুই দিন পেছানোর সিদ্ধান্ত দিয়েছেন। দীর্ঘযাত্রার ঝুঁকি মাথায় রেখে এই সিদ্ধান্ত এখন পুরোপুরি নির্ভর করছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা তার শারীরিক পরিস্থিতি। সূত্রের উদ্ধৃত তথ্য অনুযায়ী গতকাল রাত পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল, আবার অবনতিও নয়, সবকিছু প্রায় আগের মতোই রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গত শনিবার রাতে মেডিকেল বোর্ডের সদস্যরা জরুরি বৈঠকে বসে খালেদা জিয়ার সামগ্রিক অবস্থা পর্যবেক্ষণ করেন। চিকিৎসকদের একটি সূত্র বলেছে, খালেদা জিয়ার অবস্থার প্রতিটি পরিবর্তন খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। চিকিৎসকরা আরও বলেন, পরিস্থিতি একদিনে স্থিতিশীল বলা যাচ্ছে না, আবার তীব্র অবনতিও হয়নি। তবে মূল জটিলতাগুলো নিয়ন্ত্রণ বা না আসা নতুন ঝুঁকি দেখা দিলে তাকে নেওয়া হবে। এই অনিশ্চয়তার কারণেই খালেদা জিয়ার বিদেশ যাত্রার সম্ভাব্য তারিখ বারবার পরিবর্তিত হচ্ছে। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন অবস্থায় দেশের মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে।